7 প্যাকেট দুধের প্রত্যেকটিতে 0.08 লিটার দুধ আছে। এরূপ 7টি প্যাকেটে মোট কত লিটার দুধ আছে? আমরা সমাধানটি করার চেষ্টা করি। একটি প্যাকেটে 0.808 লিটার দুধ আছে, এরকম 7টা প্যাকেটে কত লিটার দুধ আছে? আমরা এভাবে সাজাবো। এক প্যাকেটে দুধ আছে 0.8 লিটার, অতএব 7 প্যাকেটে দুধ আছে 0.08 গুণন 7। আমরা রাফ করে দিই, এখানে 08কে 7 দিয়ে গুণ করি, 7 8 56, 7 0 0। যেহেতু দুই ঘর আগে দশমিক আছে, তাহলে আমরা দুই ঘর আগে দশমিক বসিয়ে দিব। দশমিক বিন্দু বসানোর নিয়ম হলো যে ডান থেকে যে কয় ঘর আগে দশমিক আছে আমরা ঠিক ফলের ক্ষেত্রে ওই কয় ঘর আগে দশমিক বসিয়ে দিব। তাহলে কত হলো? 7 প্যাকেট দুধের মোট ওজন 0.56 লিটার। আমরা উত্তরটা লিখে দিই। তো উত্তর 7 প্যাকেটে মোট 0.56 লিটার দুধ আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা এই অঙ্কটি সমাধান করব। 5টি কাপের প্রত্যেকটির ওজন 0.3 কেজি। 5টি কাপের ওজন একত্রে কত? তাহলে এখানে দেখো মোট কাপের সংখ্যা হলো 5টি এবং প্রত্যেকটির মানে একটির ওজন হলো 0.3 কেজি। তাহলে 5টার মোট ওজন কত হবে সেটা আমাদের বের করতে হবে। একটি কাপের ওজন 0.3 কেজি, অতএব কাপের ওজন রাফ করি 3 5 15, এক ঘর আগে দশমিক আছে, আমরা এক ঘর আগে দশমিক দিয়ে দিলাম। তো এফ 1.5 কেজি। একটি কাপের ওজন 0.3 কেজি, অতএব পাঁচটি কাপের ওজন 0.3-এর সাথে 5 গুণ করে দিলে হয় 1.5। পাঁচটি কাপের ওজন 1.5 কেজি।